আজকে এখন বাজে ছটা পনেরো, ছটা তেরো। সকালবেলা ঘুম থেকে উঠে এই শব্দটা নাম নিয়ে নিলাম, তেরো। উফ, যাই হোক, দিনটা খারাপ যাবে, আনলাকি থার্টিন। তো সকালবেলা উঠেছি, স্নান টান করা হয়ে গেছে, কারণ আমি যেখানেই যাই স্নান আমার মাস্ট, আর যেখান থেকেই আসি সাতটায় স্নান আমার করতেই হবে। এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এরা খাবার অলরেডি কমপ্লিট করেও নিয়েছে, অল্প কটা পড়ে রয়েছে, কারণ বাড়িতে থাকবো না, কখন কে দেবে না দেবে। জনিকেও ঠান্ডায় বের করছি না, জনি ওখানে ওই দেখো, ঠিক আছে, ওই। আর এই খেতে বসেছি হচ্ছে চা, এই খেতে বসেছি চা। তো দিন শুরু হলো, দাদাও রেডি, মন্দিরাও রেডি, খালি আমার জন্য সবাই বসে রয়েছে। আমি জুতোটা পরবো, চাটা খাবো, বেরিয়ে যাবো। কারণ চিন্তা হচ্ছে কাজের দিদি তো আসবে, ইস ক্যামেরা, কাজের দিদি আসবে জানে সবটাই, তারপরও ভয় হয়। যেন দরজা খুলে এই গামলা করে জিনিসগুলো নিয়ে কলপারে যায়, তো তখন জনি বেরিয়ে যায়। যদি একবার বেরিয়ে যায়, কারণ রাস্তার কুকুর একবার কামড়ে দেয় আর বাঁচাতে পারবো না। এর আগে দু তিন দুবার, হ্যাঁ, যখন বাড়ি হচ্ছিল তখন একবার কামড়েছিল। উফ, আর আগের যে ডগি ছিল ও রাস্তার কুকুর ফুকুর কিছু মানতো না, ওই ও স্পিড ছিল কিন্তু ফাইট করতে পারতো, এটা আবার পারে না, এটা খালি ভৌ ভৌ করতে পারে, কিছু করতে পারে না। তো চলো যাই হোক, ফাইট করাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মিলেমিশে থাকাটা। তো চলো চাটা খেয়ে নিই। কোথাও বেরোলে জনির আওয়াজটা শুনতে পাচ্ছ? শোনো, ওই দেখো কান্না করে, ভাবে কি আমি এখন আসবো না। তো অনেকক্ষণ, অনেকটা বেজে গেছে গো, ছটা পঁয়ত্রিশ, নটার মধ্যে ঢুকতে আর পারলাম না, মানে ঢুকতে ঢুকতে ওখানে দশটা বেজে যাবে। তো ওখানে সুপর্ণা পাল, ডক্টর সুপর্ণা পাল আছেন, আমাকে ভালোভাবেই চেনে, আমার বাবাকেও ভালোভাবে চেনে, আমাদের রানাঘাটে আগে বসতেন, ওনার সোর্সেই আমাদের ওই লিভার ফাউন্ডেশনে যাওয়া আজ থেকে তিন চার বছর আগে, কারণ বাবার প্যানক্রিয়াসের সমস্যা, অপারেশন হয়েছিল, সেই হিসেবে ওখানে যাতায়াত আছে। বাবা ওখানে এখনও চিকিৎসা করায়, আজকেও একটা অ্যান্ডোস্কোপির রিপোর্ট নিয়ে আসবো বাবার, ওখানে একবারে বাবার রিপোর্ট আনা হবে, আমারও পেট দেখা হয়ে যাবে, ওর বাবারও ট্রিটমেন্ট হয়ে যাবে। দাদা অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে, দাদার গাড়ির মাথাও দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো দাদার গাড়ির মাথা। তো on the way destination Sonarpur.
Bike চার চাকার থেকে জোর জোরে যায় না,
এ হ্যাঁ না
অনেক জোরে যায়। এত এটা বাইক হলে এতক্ষণ আরো অনেক এগিয়ে যেত।
হ্যাঁ
চার চাকায় জোরে যায়।
তা কি
রাস্তা অনুযায়ী।
এবার কে কেমন স্পিডে চালাবে সেটা হচ্ছে ব্যাপার। ফোর হুইলারের সিক্সটি আর বাইকের সিক্সটির মধ্যে পার্থক্য আছে। ফোর হুইলারের সিক্সটি তুমি মালুম পাবা না, বাইকের সিক্সটিতে মালুম পাবা, বাইক কাঁপা শুরু করে দেবে, সে যত দামি বাইকই হোক না কেন। তো যাই হোক, এখন বেরিয়ে গেছি। এখন ওই আমাদের এই প্রামাণিক মোড়, এখান থেকে ওই আয়া দিদিকে তুলে তারপরে ওর বাবাকে তুলে উল্টো হয়ে গেল, ঘুর হয়ে গেল, পিছন দিকে ঘুর হয়ে গেল। এই ঘুরটার টাইমটা মেনটেন হয়ে গেল।
ওই দেখ রোডের অবস্থা দেখ।
এই বাদিক করে দাঁড়াও নাকি,
উনি তো কোথায় যেতে বললো তো না?
কোথায় যেতে বললো? এখন আছি হচ্ছে বিরোহী, আর বিরোহীতে কর্মকার হোটেলে। আর আমি অর্ডার করলাম হচ্ছে রুটি ছোলার ডাল, দাদাও তাই।
বলছি এখানে আরেকটা ভাত
তো
এই যে আমার মাছ ভাজা চলে এসেছে। ও বাবা, মাছ ভাজার উপরে আবার কি করা এটা? পেঁয়াজ ভাজা, পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ লঙ্কা দেওয়া।
হাত ধুতে হবে না, একটা জিনিস দিচ্ছি দাঁড়াও।
তো আমি সকালবেলা ভাত খাবো না, ও ভাত খেয়ে উঠতে পারবো না, বমি হয়ে যাবে আরো। এই হচ্ছে ভেতো বাঙালি, দেখো বাঙালি বলে কথা। তো চলো, তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো এখন এয়ারপোর্ট ঢুকলাম, মানে এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, ঢুকিনি। এয়ারপোর্টে ঢুকে কি করবো, এয়ারপোর্টে করে কোথাও যাবো নাকি থোড়ি। ঘুমিয়ে গেছিলাম একটু, ঘুমিয়ে গেছিলাম, আবার উঠে গেছি। একটা ফোন এসেছিলো, বাবা ফোন করেছিল, মেয়ে কথা বললো, তারপরে এই তো। তো এখনো এখান থেকে মোটামুটি ঘন্টা খানেক তো লাগবেই।
পেয়েছে টয়লেট পেয়েছে,
হ্যাঁ টয়লেট আমারও প্লিজ থাক, এখানে করবো না,
জায়গাই তো নেই টয়লেট।
চলো।
অবশেষে ডেস্টিনেশন, ডেস্টিনেশন বলে তো এই চলে এসেছি। এই হচ্ছে আমার বাবার পেটের হসপিটাল বলতে পারো, আমার বাবা তৈরি করেনি, ঠিক আছে, তবে এখানে আমার বাবা ট্রিটমেন্ট করায়। ওখানে ফার্স্ট প্রথম প্রথম হয়েছিল তখন সেই সময় এসেছিল।
ভাল লাগছে না শরীরটা,
কেন কি হয়েছে সে ভেতরে দেখছি, আগে নামটা লিখিয়ে আসি চট করে।
রুটি খাবো।
আলোর দিক থেকে কথা বলি, এদিকে অন্ধকার হচ্ছে। তো আমরা এখন দুজনে মিলে আলোচনা করলাম। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইকে এখানে ভর্তি করে নিতে বললো, ক্রিটিক্যাল আছে একটু বিষয়টা, ভর্তি অবশ্যই করতে বললো। আর চার পাঁচ দিন ভর্তি থাকবে এখানে।
ও ফাঁকা আছো তুমি?
আর আমাকে বললো
আচ্ছা রাখছি তাহলে।
এন্ডোস্কোপি আবার দিয়েছে আমাকে। আমি তো এটাকে রবীন্দ্রনাথ ঠাকুর আর এন করে দেখিয়েছিলাম, এবার আমাকে এখান থেকে দেখালাম পুরোনো রিপোর্টগুলো। আমি বললাম যে আবার নতুন করে সিমটম দেখা দিচ্ছে, তো আবার বললো তাহলে এন্ডোস্কোপি করাও। তো আজকে আর হবে না, শ্বশুরমশাইকে তো আজকে ভর্তি করে নেবে। ওনার ক্রিটিক্যাল অবস্থায় আছে একটু, ঠিক আছে, মানে এখন অনেক পরীক্ষা নিরীক্ষা হবে, তো তার জন্য এখানে ভর্তি রেখেই করাতে হবে। তো ভর্তি তো রইলো। আমি মাঝখানে কালকে আর আসবো না, কালকে মেয়েকে ভর্তি করাতে হবে। পরশু দিনকে আমি আসবো সকাল সকাল, আমি এন্ডোস্কোপি করিয়ে নেবো খালি পেটে। শ্বশুরমশাইকেও দেখা হয়ে গেল। কিন্তু মাঝখানে আমাদের সমস্যা হয়ে গেছে, একটা মিট আপ পড়ে গেছে, যেহেতু ওইদিকে সব বুকিং টুকিং হয়ে রয়েছে, ওই একটু চিন্তায় রয়েছে, এখন কী হবে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, মানে সাজাতে পারছি না সিস্টেমটাকে। তো যাই হোক, ওটাই আলোচনা করছিলাম এখন। যাই তাহলে আমি ভর্তিটা করিয়ে দিই। কালকে আমি আসতে পারছি না, কালকে মন্দিরেও আসতে পারছি না, মন্দিরে তো একা একা আসতে পারবেও না। পরশু দিনকে আমি সকাল সকাল আসবো, মন্দিরাকে নিয়েই আসবো, বাই ট্রেনেই আসবো, কিংবা টু হুইলারেও আসতে পারি। কিন্তু যেহেতু এন্ডোস্কোপি করানো হবে, তো আমি কথা বলার পরে করার পর আমি কথা বলার মুডে থাকতে পারবো না। তো বাইকে দেখছি আমি কি করা যায়, বাইকে না ট্রেনে দেখছি। তো চলো ভর্তির প্রসেস কী আছে না আছে দেখছি। চোখে যেও না, মুখ চোখে যেও না, মুখ চোখের অবস্থা খারাপ, মুখ চোখে যেও না, অবস্থা খারাপ আমার আপাতত। বাজে কটা? চারটে আঠেরো, এখনও খাইনি। এই এখন লাঞ্চ না স্ন্যাক্স আমি জানি না। জল তেষ্টায় গলা শুকিয়ে কাঠ, তো জল খাবো আর কিছু খাবার খাবো। দুপুরের লাঞ্চটা এখনই দেখি পাই নাকি, আর কি বলবো। আর আমার তো এন্ডোস্কোপির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম পরশু দিন সকালে। হ্যাঁ নেই ক্যান্টিনে খাবার নেই? দাদা দাদাকে ফোন করি, চলো ক্যান্টিনে খাবার নেই, খাবার আজকে বরাদ্দ নেই কোথাও, জলও নেই।
তখন বসে আছি।
লাঞ্চে হচ্ছে এই যে সবজি, ডাল, আলু ভাজা, আলুর সঙ্গে পেঁপেও আছে এর সঙ্গে মনে হচ্ছে, আর লেবু আছে, লেবু।
এই হচ্ছে মাছ। খাওয়া দাওয়া অবশেষে কমপ্লিট। চোখ মুখে যেও না, হ্যাঁ চোখ মুখে যেও না। আপাতত লাঞ্চ সাড়ে পাঁচটা বাজে, না সাড়ে চারটে, চারটে চল্লিশ। হ্যাঁ আইসক্রিম পরশু দিন নল ঢুকাবে বলছে, বাইরের লোককে নিয়েই আসতেই হবে। আরে আমি এর আগে করেছি তো এন্ডোস্কোপি। বলে না না নিয়ে আসতেই হবে। আরে আমি যদি না নিয়ে আসি, ধরুন পেশেন্ট পার্টি কেউ নেই, বন্ধু বান্ধব কাউকে নিয়ে আসবে। আমি বললাম তাহলে আর কি করা যাবে, দেখছি। তো এন্ডোস্কোপির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, দেখি পেটের রিপোর্ট কি আসে। আবার বাজে হচ্ছে পাঁচটা ডট পাঁচটা, কাজ মিটলো আপাতত। এবার খাওয়া দাওয়া কমপ্লিট। বাবার রিপোর্ট ডিউ ছিল, মানে আমার বাবার রিপোর্ট ডিউ ছিল, সেটা নিয়ে নিলাম। আর এখন বাড়ির দিকে রওনা। পৌঁছাতে পৌঁছাতে আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো চলো পরে আবার আসছি। তো এই জাস্ট আসলাম, এখন হচ্ছে বাজে, মানে জাস্ট আসলাম বলতে এসে স্নান টান করলাম, করার পর এখন যাচ্ছি হচ্ছে ডিনার করতে। চলো বাবা। হ্যাঁ তাড়াতাড়ি চল, খিদে পেয়েছে বাবা রে। চ চ চ চ চ, হাত ধুতে হবে। তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া জনি নিয়ে আসছি তোর খাবার। তো চলো ডিনারটা কমপ্লিট করি। আমি এসেছি তো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, আর শীত করছে এখন। চলো আসো।
মা পারছে না, তুই চলে আয়।
এই হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, ডিমের পোচ আর ডাল, এই খাবো। আলু ফুলকপি তরকারি নেবো না।
অনেকদিন পর আজকে মেয়েকে বললাম মুসুরির ডাল করছি, বাবা খাবে না।
তো ডিনারটা করে নিই। এখন বাজে হচ্ছে এগারোটা ডট এগারোটা, আর ফাইনালি ভিডিওটা এখনই শেষ করব। দেখা হবে নেক্সট ব্লগে। আর মেয়ে আজ রাতে কিছু খায়নি, মেয়ের পেটে ব্যথা করছে, এই তো গ্যাস হয়ে গেছে, ওষুধ আছে, ওষুধটা দিচ্ছি, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক জার্নি হয়েছে, তো সেরকমভাবে আজকে কিছু কভার করতে পারিনি হয়তো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো এখনকার মতো টাটা।